শিশির মনির একদম স্পষ্ট অভিযোগ করেছেন যে বিএনপি নেগেটিভ রাজনীতি করছে সে, এবং সেই নেগেটিভ রাজনীতির থেকে বেরিয়ে না আসতে পারলে সেইটা আপনাদের জন্য খারাপ হবে। আমার একজন বন্ধু আপনার কাছে প্রশ্ন করেছেন, কোরআন সুন্নাহ মানতেই হবে মুসলিম হলে, তাহলে কি ছাত্রদলে বিএনপিতে কেউ মুসলমান নাই? তাদের মধ্যে আসলে পর্দা পুশিদা ইমান আকীদা সেটাই বা কতটুকু? আপনি কি নিজেকে মুসলমান মনে করেন কিনা, ইসলামের আদর্শে থাকা একজন মানুষ মনে করেন কিনা? আপনার যাই হোক, এটা আপনি উত্তর দিলে দিতে পারেন, না দিতে পারলে নাই।
আমি একজন গর্বিত মুসলমান।
হ্যাঁ,
প্রথম বক্তব্য হলো আমি একজন গর্বিত মুসলমান এবং আমি যে রাজনীতিটা করি সেই রাজনীতির আগে আমি ইসলামের এই ভাষাটা ব্যবহার করছি না, অর্থাৎ ইসলামকে আমি এক্সপ্লয়েট করে আমি রাজনৈতিক বা অন্য কোনো বেনিফিট নিতে চাচ্ছি না।
কিন্তু
ইসলামের সাথে আপনার পলিটিক্যাল স্বার্থে ইসলামের বিভিন্ন আকীদাকে কম্প্রোমাইজও করতে চাচ্ছি না। ইসলামের একমাত্র সোর্স কোরআন সুন্নাহ আমি অবশ্যই মানি এবং সেইভাবে মেনে চলার জন্য চেষ্টা করি। ভুল ত্রুটি আমার হয়, কিন্তু আমি ইসলামকে এক্সপ্লয়েট করি না। এখন বক্তব্য যে বিএনপির নাকি ভুল রাজনীতি, তাহলে শিশির মনির আপনার তো বিএনপির কি কি করা উচিত এই ব্যাপারে একটা নির্দেশনামা দেওয়া উচিত। যেমন আপনি ইসলামের সোল এজেন্ট হলেন যে ইসলাম কিভাবে শরিয়া ইমপ্লিমেন্ট হবে, কোনটা ইসলাম কোনটা ইসলাম না। আপনারা যে নেগেটিভ পলিটিক্সটা করলেন, দেখেন যে আপনি জুলাই মুভমেন্টটা হলো, জুলাই মুভমেন্টটা গভর্নমেন্টকে সরিয়ে দেওয়ার জন্য, not to destroy the constitution. এই আমাদের জুলাই মুভমেন্ট কি কনস্টিটিউশনকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য হয়েছিল? Not to create any new constitution. নতুন কোন সংবিধান তৈরি করার জন্য কি জুলাই মুভমেন্ট হলো? তাহলে আপনারা ভুল রাজনীতিটা করলেন কি যে জুলাই মুভমেন্ট কি আপনারা বলছেন নতুন একটা কনস্টিটিউশন তৈরি করতে হবে,
না, কিন্তু আমি যদি অন্যভাবে প্রশ্ন করি হেলাল ভাই, জুলাই মুভমেন্ট কি আসলে কনস্টিটিউশনটাকে আপহোল্ড করার জন্য হয়েছিল?
এবং এই জুলাই মুভমেন্টটা হয়েছিল to alter the government, to alter the fascism, to alter the fascism, not to substitute the constitution, not to create a new constitution. এবং এরকম কোনো ম্যান্ডেট তখন যখন অনগোয়িং জুলাই অভ্যুত্থান যখন চলে তখন এরকম কোনো ম্যান্ডেট আপনার ছিল না যে আপনি নতুন কনস্টিটিউশন তৈরি করবেন। আরেকটা কথা, আপনারা এখন বলছেন যে এই সরকারের বৈধতা নিয়ে অনেক কথা বলছেন। আপনারা যদি আজকে এই সরকারকে অবৈধ বলেন তাহলে কি হাসিনার পালে বাতাস দিচ্ছেন না? আপনারা ভুল রাজনীতি করছেন না? ফ্যাসিবাদ যেখানে কলকাতা থেকে বলছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, সেই একই বয়ান আপনারা রাজপথে দিচ্ছেন যে পিআর না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, বিভিন্ন দাবি দেওয়া না মানলে নির্বাচন হতে দেওয়া হবে না। তাহলে হাসিনার যে বয়ান যে ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে না, সেই একই কথা বলছেন। এখন আবার বলছেন তত্ত্বাবধায়ক সরকারের কোশ্চেন করছেন। আপনি কেন একবার ভাবুন, যদি তত্ত্বাবধায়ক সরকারকে আবার গঠন করতে হয় বাংলাদেশ কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে যাবে। অতএব আপনারা অতীতে যে ভুল রাজনীতি করেছেন এখনো সেই ভুল রাজনীতি করছেন।
কিন্তু ওকে, হ্যাঁ, ওকে ওকে হেলাল ভাই, জামাত ইসলামী, হেলাল ভাই, জামাত ইসলামী রাজনীতিটা আমরা একটা একপাশে সরায় রাখি।
আপনারা অতীতে বহুবার ভুল রাজনীতি করেছেন, আমি এগুলো রেফারেন্স দিচ্ছি না, কিন্তু এখন আবার সেই ভুল রাজনীতি করছেন যে পতিত ফ্যাসিবাদকে।
কিন্তু বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে বিএনপিরই সবচেয়ে বেশি তৃণমূলের সবচেয়ে বেশি সমর্থক আছে, সবচেয়ে বেশি লোক আছে, সেটা আসলে আমরা অনেকেই বুঝি। কিন্তু বিএনপি যে ক্ষমতায় আসার আগেই বিভিন্ন স্থানে ক্ষমতার যে তেজ, সেই তেজ দেখানো শুরু করেছে, সেই দুর্নীতির জায়গা থেকে স্পেশালি যেগুলিতে আসলে হুমকি ধাপকি চাঁদাবাজি সেগুলি করা যায়, সেগুলির ক্ষেত্রে যে মানে ভূমিকা রাখতেছে, আমরা কেমনে জনগণ হিসাবে বাংলাদেশের ভোটার হিসেবে এটা আমরা মনে করব যে বিএনপি একটা ছোটদের আওয়ামী লীগ হতে যাচ্ছে না?
এটা একটা আপনার একটা ন্যারেটিভ আপনি বলছেন বা জনগণ মনে যদি থাকে সেই পারসেপশনটাকে আমরা আপনার মোকাবিলা করবো। কিন্তু আমার বক্তব্য জামাত ইসলাম বাংলাদেশ খুব সুকৌশলে, কারণ ক্যামোফ্লেজের রাজনীতিতে তাদের থেকে পায়োনিয়ার আর কেউ নেই। এই যে বাংলাদেশের সফট পাওয়ার যেগুলো আছে, আমি সফট পাওয়ার বলতে বোঝাচ্ছি ব্যুরোক্রেসি, আমি সফট পাওয়ার বলতে বোঝাচ্ছি ল এনফোর্সিং এজেন্সিস এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন, বিভিন্ন কনস্টিটিউশন বা বিভিন্ন আপনার অফিস আদালত, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা, এইগুলোকে যেভাবে তারা প্রাধান্য দিয়েছে খুব সুকৌশলে, খুব সুকৌশলে, এই ব্যাপারে পুলিশ প্রশাসন তাকে এবং প্রশাসনের বিভিন্ন জায়গাতে তারা হেল্পও পেয়েছে। এইখানে যে চাঁদাবাজি, এইখানে যে দস্যুতা, এইখানের ফলে তাদের যে প্রাধান্য তৈরি হয়েছে, এইটা কিন্তু আপনি বলছেন না। যে বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে, এই মামলাগুলো দেওয়ার উচিত ছিল পুলিশের। পুলিশ এই মামলাগুলো না দিয়ে জনগণকে আহ্বান করছে আপনারা মামলা দেন। এবং জামাতে ইসলাম এইখানে বলছে যে অন্যান্য রাজনৈতিক দলকে যে আওয়ামী লীগকে ঠেকাতে হবে, কিন্তু গোপনে গোপনে আমাদের মির্জা আব্বাস যে কথাটা সুন্দর করে বলেছে, গোপনে গোপনে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করছে তাদের জনপ্রিয়তা, তাদের ভোট বাড়ানোর জন্য বা তাদের শক্তি বাড়ানোর জন্য। এই যে কৌশলটা অবলম্বন করেছে যে আপনার প্রশাসনের থেকে, ল এনফোর্সিং এজেন্সি থেকে, বিভিন্ন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কমিটিতে তারা সুকৌশলে ঢুকে গেছে, ঢুকে যায় সেখান থেকে প্রচার করছে বিএনপি চাঁদাবাজি করেছে, অমুক করেছে, তমুক করেছে, জামাত ইসলাম তো চাঁদাবাজি করেছে, এই কথাগুলো বলা হচ্ছে না।
এমনি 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 হেলাল ভাই, বিএনপি, হেলাল ভাই, বিএনপি চাঁদাবাজি করতেছে না আসলে।
আমাদের সুনামগঞ্জের সাদা পাথর কি তারা,
হেলাল ভাই, বিএনপি চাঁদাবাজি করতেছে না আসলে,
আমরা কি অস্বীকার করেছি? আমরা কি অস্বীকার করেছি?
করতেছে তো অস্বীকার।
আমরা সেই ব্যাপারে স্টেপ নিয়েছি, আমরা এটাকে ডিনাই করছি না, আমরা এটাকে আপনার কগনিজেন্সে নিচ্ছি। কিন্তু জামাত ইসলাম টোটালি ডিনাই করছে এবং তারা যে সফট পাওয়ারগুলোতে বসে আছে, এইটা যে এইখান থেকে যে ক্ষমতা তারা দেখাচ্ছে তৃণমূল লেভেলে, আমরা যারা তৃণমূলের রাজনীতি করি আমরা দেখছি যে আওয়ামী লীগের সাথে কিভাবে এক্সপ্লয়েট করছে তারা।
আচ্ছা ওকে, হেলাল ভাই, আপনার বক্তব্য পরিষ্কার। আমি একটু অ্যাডভোকেট শিশির মনির কাছে যেতে চাই। অ্যাডভোকেট শিশির মনির, আপনি তো হেলাল ভাইকে শুনলেনই। আমরা কিন্তু আজকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই দৈনিক ইনকিলাবের প্রধান শিরোনামের ক্ষেত্রে। সেটাতে বলেছে যে জামায়াত যে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি ও পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে আন্দোলনে নামতে যাচ্ছে, তার মধ্যে জামায়াত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জামায়াত যুগপৎ কর্মসূচিতে ইসলামী আন্দোলন খেলাফত মজলিসকে পেলেও শেষ দিকে সে সরে গেল এনসিপি, গণ অধিকার ও এবি পার্টি। এটা একটা ধাক্কা কিনা? কেউ কেউ প্রশ্ন করছে জামায়াতে ইসলামী।